ভাই, শিরক সম্পর্কে কি একটু বিস্তারিত বলবেন?
ভাই, আপনি শিরক সম্পর্কে বিস্তারিত জানতে চাইলেন। আমি একটা লেকচার দিয়েছি concept of God in major religion, সেই লেকচারে একটা অংশে আমি শিরক সম্পর্কে বলেছি। শিরক শব্দটা আরবি, যার অর্থ কাউকে শরিক করা, আল্লাহর শরিক করা, আল্লাহর পাশে বসানো। ইসলামিক পরিভাষায় শিরক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা। তাহলে ইসলামের পরিভাষায় শিরক মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরিক করা, আল্লাহর পাশাপাশি কাউকে ইবাদত করা, সেটাই শিরক। এটাই হচ্ছে সবচেয়ে বড় পাপ। আর আমরা যদি ইসলাম ধর্মের কথা বলি, অন্যান্য ধর্ম তারা এক ঈশ্বরে বিশ্বাস করে, তবে ইসলাম বিশ্বাস করার পাশাপাশি বিশ্বাস করে তৌহিদে। তৌহিদ একটা আরবি শব্দ, যেটা এসেছে আরবি শব্দ ওয়াহদা থেকে, অর্থাৎ একত্রিত করা, একতাবদ্ধ হওয়া। আর তৌহিদের মোট তিনটা ক্যাটাগরি আছে। প্রথমটা তৌহিদ আল রুবুবিয়া, দ্বিতীয়টা তৌহিদ আল আসমা ওয়াল সিফাত, তৃতীয়টা তৌহিদ আল ইবাদা। প্রথমটা তৌহিদ আল রুবুবিয়া, এর অর্থ একত্রিত হওয়া আর মেনে নেয়া যে আল্লাহ কেবলমাত্র একজন, একমাত্র তিনিই রক্ষাকারী, পালনকর্তা এই পুরো বিশ্ব জগতের, পৃথিবীর সব মানুষের। অন্য সবকিছু তার উপর নির্ভরশীল, কিন্তু তিনি কারোর উপর নির্ভর করেন না। এই হলো তৌহিদ আল রুবুবিয়া, আরবি শব্দ রব থেকে এটা এসেছে, অর্থাৎ আল্লাহ। দ্বিতীয়টা তৌহিদ আল আসমা ওয়াল সিফাত, তার মানে একত্রিত হওয়া, একমত হওয়া নামের ব্যাপারে, আল্লাহ তাআলার নামের ব্যাপারে। এটার ভেতরে আবার পাঁচ রকমের ক্যাটাগরি আছে। এক নম্বর যেটা হলো এই যে মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে আমরা ডাকবো শুধু সেই নামে যে নামে তিনি নিজেকে ডেকেছেন, অন্য কোনো নাম না। দুই নম্বর পয়েন্ট, তার বর্ণনা দেওয়া যাবে শুধু সেইভাবে যেভাবে তিনি কোরআনে বর্ণনা দিয়েছেন অথবা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বর্ণনা দিয়েছেন। তিন নম্বর পয়েন্ট, আল্লাহ তাআলার যে কোনো গুণ সেটা তার সৃষ্ট কিছুকে দেওয়া যাবে না। যেমন ধরেন আল্লাহ অবিনশ্বর, বলতে পারবেন না যে অমুক মানুষটা অবিনশ্বর। আল্লাহ তাআলার কোনো শুরু নেই, বলতে পারবেন না যে অমুক লোকটার কোনো শুরু নেই। চার নম্বর পয়েন্ট হলো আল্লাহ তাআলার যে নামগুলো আছে সেই নামগুলো শুধু তারই, অন্য কারো না। আপনি এই নাম অন্য কাউকে, আল্লাহর নাম অন্য কাউকে দিতে পারবেন না। যেমন ধরেন রহমান, আপনি বলতে পারেন আব্দুর রহমান অথবা আব্দুল খালেক। তাহলে আপনি কোনো মানুষকে রহমান নাম দেবেন না অথবা আল্লাহ নাম দেবেন না, হতে পারে আব্দুল্লাহ, অর্থাৎ আল্লাহর ভৃত্য। তাই যখন কোনো মানুষের নাম রাখবেন, অন্য কোনো নাম রাখেন, আল্লাহর নাম সেখানে থাকলেও অন্যভাবে থাকবে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল করিম। আর শেষটা হলো আল্লাহর সৃষ্টি মানুষ আর অন্যান্য বস্তুর যে বৈশিষ্ট্য আছে সেগুলো আল্লাহ তাআলাকে দেয়া যাবে না। যেমন ধরেন মানুষ ভুল করতে পারে, বলতে পারবেন না আল্লাহ ভুল করে, আল্লাহ ভুল করেন না। তাহলে আল্লাহ সৃষ্টির বৈশিষ্ট্যগুলো আল্লাহকে দিতে পারবেন না। এই পাঁচটা ক্যাটাগরি, এটা তাওহীদ আল আসমা ওয়াল সিফাত। আপনি যদি একটা শর্ত ভাঙেন তাহলে আপনি তৌহিদ মেনে চললেন না।
আর তৃতীয়টা হলো তৌহিদ আল ইবাদা, শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করা, অন্য কারো না। এক আল্লাহকে বিশ্বাস করাই যথেষ্ট না, অন্যান্য ধর্মে শুধু এক ঈশ্বরকে বিশ্বাস করেন। তবে তৌহিদের এই তৃতীয় ক্যাটাগরিতে এক আল্লাহকে বিশ্বাসের পাশাপাশি যদি অন্য কারো ইবাদত করেন সেটাও শিরক হবে। পবিত্র কোরআনে এরকম অনেক উদাহরণ আছে, যেমন কোরআন বলছে যখন পৌত্তলিকদের বলবে যে কে তোমাদের সৃষ্টিকর্তা, তারা বলবে আল্লাহ। কে এই আকাশ পৃথিবীর সবকিছু নিয়ন্ত্রণ করে, তারা বলবে আল্লাহ। কে তোমাদের জীবন মৃত্যু দেন, তারা বলবে আল্লাহ। পৌত্তলিকরা মুশরিক। আবার প্রশ্ন করো, তাহলে তোমরা কেন আল্লাহর শরিক করছো? আপনারা বলছেন সব ক্ষমতা আল্লাহর কাছে, আল্লাহ আকাশ আর পৃথিবী নিয়ন্ত্রণ করছেন, জীবন আর মৃত্যুর উপরে নিয়ন্ত্রণ আছে, আল্লাহ সবকিছু জানতে পারেন, তাহলে আল্লাহর শরিক করছেন কেন? শুধুমাত্র আল্লাহকে বিশ্বাস করা, ভালো কথা বলা, তৌহিদ আল রুবুবিয়া যথেষ্ট না। সুন্দর নাম দিয়ে ডাকা, তৌহিদ আল আসমাউল সিফাত যথেষ্ট না। তিনটেই থাকতে হবে। যদি আল্লাহর পাশাপাশি অন্য কারো ইবাদত করেন, যদি তৌহিদের তিনটি শর্তে যে কোনো একটা ভাঙেন, সেটাকে বলা হবে শিরক। হোক সেটা প্রথম ক্যাটাগরি, দ্বিতীয় বা তৃতীয়টা। এখানে আল্লাহ কোরআনে বলেছেন, উদাহরণ দিয়েছেন, মুশরিকরাও এক ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বরকে সুন্দর নাম দিয়েছে আল্লাহ, তবে পাশাপাশি তারা অন্য কারো ইবাদত করে। তাহলে শিরক মানে তৌহিদের তিনটা ক্যাটাগরির যে কোনো একটা ভাঙা, তৌহিদের শর্তগুলো ভাঙা। এটাই হলো ইসলামের সবচেয়ে বড় পাপ। আশা করি উত্তরটা পেয়েছেন।